সালমান শাহর মৃত্যুকে ঘিরে নতুন তথ্য দিলেন তার মা নীলা চৌধুরী। ক্ষণজন্মা ছিলেন চলচ্চিত্র তারকা সালমান শাহ। কেরিয়ার যখন তার শুরু হয়, মাত্র ২৭টি ছবি নিয়ে যখন ভক্তদের প্রিয় হয়ে উঠেছেন, তখনই খবর আসে বিদায় নিয়েছেন এই তারকা। বাংলাদেশের চলচ্চিত্রের রূপলী পর্দার ৯০-এর দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন অভিনেতা বলা হয় তাকে। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন তিনি। প্রথম সিনেমাতে অভিনয় করে ভক্ত ও অনুরাগীদের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় এই অভিনেতার। এই খবর প্রকাশ্যে আসার পর দেশ জুড়ে চাঞ্চল্য শুরু হয়। বেঁচে থাকলে তার বয়স হতো ৫০ বছর। যারা যাওয়ার ২৮ বছরেরও হয়নি তাদের মৃত্যুর রহস্যের সমাধান আজ পর্যন্ত হয়নি, হয়নি বিচারও। কিছুদিন আগেই সাবেক পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রধান জানান, সালমান শাহ আত্মহত্যা করেছেন, তাকে খুন করা হয়নি। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে বেশ ভালো সম্পর্কের কারণে স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ থেকেই আত্মহত্যা নাকি করেছেন এই নায়ক। গতকাল দেশের একটি টেলিভিশনের এক সাক্ষাৎকারে এই অভিনেতার মা নীলা চৌধুরী মামলাটি পুনরুজ্জীবিত করে ফের ছেলের হত্যার বিচার দাবি করে বলেছেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, ভারত থেকে এজেন্ট এনে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। সালমান শাহর সেদিনকার সেই সাবেক স্ত্রী সামিরার বিষয়ে তিনি আরো বেশ কিছু কথা বলেন। সামিরা নাকি ৩টে বিয়ে করেছে, সে খারাপ তা প্রমাণ হয়েই গেছে। একটি ঘরে থাকতে পারেনি সে কখনোই। তার এদিকে বরেণ্য অভিনেতা আবুল হায়াতের আজ ৮০তম জন্মদিন। ২১শে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত বরেণ্য এই অভিনেতা, নাট্যকার, নির্দেশক ও লেখক আবুল হায়াত। থিয়েটার, টিভি, নাটক, বিজ্ঞাপন, চলচ্চিত্রে এখনো তার উপস্থিতি দর্শককে মুগ্ধ করে। নিজেকে ছড়িয়েছেন দুই হাতে, প্রতিটি ক্ষেত্রে দর্প নিয়ে ছুটে চলেছেন সমান তালে। এই দুরন্ত ছুটে চলা মানুষটি বছরে দুইবার জন্মদিনের শুভেচ্ছা আর জন্মদিনে সিক্ত হন। জন্ম ১৯৪৪ সাল। এই জনপ্রিয় অভিনেতার জন্মদিন ৭ সেপ্টেম্বর হলেও ২৫শে জুন তাকে সিক্ত হতে হয় ভক্ত ও অনুরাগী ও কাছের মানুষদের শুভেচ্ছায়।
৮০ পেরিয়ে আজ ৮১-তে পা রাখলেন চিরসবুজ খ্যাত তারকা আবুল হায়াত। একই দিনে তার নাতনিরও জন্মদিন। এই কারণে প্রতিবার সবাইকে নিয়ে বেশ আনন্দঘন পরিবেশে জন্মদিন পালন করেন তিনি। চলচ্চিত্র, মঞ্চনাটক এবং প্রায় ১,০০০-এরও বেশি টেলিভিশন নাটকে অভিনয় করা এই শিল্পী প্রবল ইচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অভিনয়ের ওপর ক্লাস নেওয়া। কোনো প্রতিষ্ঠান আগ্রহী হলে তিনি তা ভেবে দেখবেন বলেও জানিয়েছেন। পাশাপাশি তিনি বর্তমান প্রজন্মের সঙ্গে তার অভিনয়ে অভিনেতা বা অভিজ্ঞতা শেয়ার করতে চান। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় আবুল হায়াত মঞ্চে প্রথম টিপু সুলতান নাটকে অভিনয় করেছিলেন। নাগরিক নাট্য সম্প্রদায়ের হয়ে মঞ্চে তার প্রথম নাটক আতাউর রহমানের নির্দেশে বড় শালিকের ঘাড়ে রো। টিভিতে তার প্রথম নাটক ছিল জিয়া হায়দারের প্রযোজনায় ইডিপাস।